এটা তো লেখা নাই দেখ, তোর হাতের লেখা কত সুন্দর বুঝি, এখানে কি সুন্দর লেখা। এটা তো ভালোই করেছিস, এরকম সুন্দর করে লেখ না। আচ্ছা দেখ, এখানে এখানে মটা কোথায়? এইখানে এই মটা কোথায়? দেখ, এই ম আর এই ম সেম। এই ম আর এই ম এর মধ্যে একই ডিফারেন্স কি? হ্যাঁ।
তো আমি এখন করব আমের আচার, তার জন্য আমি এখানে মৌরি ফোড়ন দিয়ে নিলাম। খুব সহজ পদ্ধতিতে এই আমের আচার করব, এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। এরপরে দিয়ে দিচ্ছি আমি দু কেজি কাঁচা আম। এটা জল ঝরানো একদম কাঁচা আম আছে আমার, এইটা আমি দিয়ে দেব। তার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। তো আমার অনেকটা মতো নুন লাগবে, তো আমি বুঝে নুন দিয়ে দিলাম। এরপরে এইটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। তো দেখো, এরপরে আমি একটা হাতার একটা খুন্তি নিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তো আমার বেশ কিছুটা হলুদ লাগবে, আর একটু হলুদ যাবে। তো এরপরে আমি এই দুটো হাতা খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরকম দুটো হাতা খুন্তি ইউজ করবে, তাহলে তোমাদের সুবিধা হবে। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে আমি মিক্স করে নেব। তো এইখানে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু ভাজার পরে আমি অ্যাড করে দেব হাফ কেজি মতো চিনি। দেওয়ার পরে আমি এইটাকে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এইভাবে মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ভালোভাবে আবার কষিয়ে নেব। এরপরে এইভাবে আমি এগুলোকে ভালোভাবে ঘেটে ফুটিয়ে নেব। এটাকে আমি এইভাবে ফুটতে দিয়ে দিচ্ছি।
এটা আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবারে আমি খুলে দেখব এরকম হলো। তো দেখো এটা অনেকটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে এবারে আমি একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো মিশিয়ে দেব। আমার বাড়িতে বানানো জিরে গুঁড়ো আর দু চামচ মতো ধনে গুঁড়ো অ্যাড করে দেব। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো কি সুন্দর কালার চলে এসছে আচারের। তো এটাকে আমি কিছুক্ষণ আরও ফুটিয়ে নিয়ে আমার আচার রেডি হয়ে যাবে। তো এর মধ্যে আমি একটু ঝাল ঝাল করার জন্য দিয়ে দেব আরও কটা শুকনো লঙ্কা। তো দেখো আলটিমেটলি আমার তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই আচার। এবারে এটা খুব সহজেই বয়মে তোমরা স্টোর করে রেখে দিতে পারবে। দেখো খুব সুন্দর একদম নরম হয়ে গিয়েছে।